আসসালামু আলাইকুম, গ্লোবাল বাংলা নিউজ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা। তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমটি এর গোপন তথ্যের ভিত্তিতে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি পরিচালনা করল এক নিখুঁত সামরিক অভিযান। ইরাক ইরান সীমান্তে ইসরায়েল ও আমেরিকা সমর্থিত কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিজেকে কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছে। দর্শক, কুর্দি বাহিনী কি সত্যি ইসরায়েল আমেরিকার প্রক্সি বাহিনী? মধ্যপ্রাচ্যের নতুন শক্তির সমীকরণ কি এখান থেকেই শুরু? এই ভিডিওতে থাকছে ইরান তুর্কি joint operation, Israel proxy war exports, Middle East breaking news এবং ভবিষ্যৎ ভূ রাজনীতির গভীর বিশ্লেষণ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত, খামেনির ঘাঁটি গুড়িয়ে দেবেন ট্রাম্প। পাল্টা আঘাতের জন্য ভয়াবহভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে ইরানের সিংহ। এই বৃদ্ধ বয়সেও যে এক বারো বছরের তরুণ যুবকের মতো হুঙ্কার ছেড়ে তার গর্জনের ভাষাই যেন আলাদা, গোটা পৃথিবীকে কাঁপিয়ে দেয়। তিনি ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন ট্রাম্পের জন্য রেড অ্যালার্ট, আঘাতের আগেই তার হাত কেটে পাছায় ভরে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি সর্বোচ্চ নেতা। এরপর জানিয়ে দিব সকাল থেকেই দুপুর টানা ইরানি হামলায় তছনছ হয়েছিল ইসরায়েল, নরকের দুয়ার খুলেছে ইসরায়েলে ইরান। তা দেখেই হতচকিত বিশ্ব মোড়ল জন্মসূত্রদাতা আমেরিকার এক জ্যাম ফেলানো সন্তান ইসরায়েল, সেই ইসরায়েলকে কাঁপিয়ে ওর জড়, ওর শিকড়কে টেনে হুঁচড়ে ওর লাগামকে থামিয়ে দেয় ইরানের আইআরজিসি বাহিনী। আর সেই ভয়েই ইসরায়েল এখন হম্বি তম্বি দেখাচ্ছে, এই করবে সেই করবে, তবু এবার আগে ভাগেই হামলা চালানোর সাহস বা দুঃসাহস দেখাতে পারছে না। কুটকৌশল করছে, ব্রেন্টের খেলা খেলছে, তবে এই ব্রেন্ট দিয়েও ইরানকে পরাজয় করতে পারবে না। ইরান এক ঠান্ডা মাথার প্লেয়ার, যা করে খুব সূক্ষ্ম মাথায় চিন্তা ভাবনা করে ফাইনাল ওয়ার্নিং দিয়েই তার খেল খেলিয়ে দেয়। দর্শক, থাকছে এ নিয়ে একটি চমকপ্রদ দুর্দান্ত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের হাত ধরেই শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। তাহলে কি এবার শুরু পুরোদমে তৃতীয় বিশ্বযুদ্ধের খেলা? দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। ইরাক ইরান সীমান্তের দুর্গম পাহাড়ি এলাকা যেন একদিকে মৃত্যুপরীতে পরিণত হয়েছিল। ইরানের ইলাম ও কেরামশাহ প্রদেশের সীমান্তবর্তী অঞ্চলে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এক অভূতপূর্ব অপারেশন পরিচালনা করেছে, যার নেপথ্য রয়েছে এক চমকপ্রদ গোয়েন্দা সফলতার গল্প। এই অপারেশনের লক্ষ্যবস্তু ছিল কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিজে একে, যাদের ইরানের বুকে ছুরি মারার জন্য পাঠানো হয়েছিল বলে দাবি করা হচ্ছে। কিন্তু তারা যে ইরানের মাটিতে পা রাখা মাত্রই তাদের নিজেদের কবর রচনা করতে যাচ্ছে তা হয়তো আজ করতে পারেনি। এই সফল অভিযানের পেছনে অবশ্য শুধু ইরানের গোয়েন্দার ক্ষমতা নয়, এবং এক অপ্রত্যাশিত শক্তির সহযোগিতা রয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির নতুন সমীকরণ তৈরি করতে পারে। গত কয়েকদিন ধরে ইরাক সীমান্তে পিজে একের একটি বড় দল অস্বাভাবিকভাবে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছিল। তাদের হাতে ছিল আমেরিকার সরবরাহকৃত আধুনিক অস্ত্র এবং ইসরায়েলি যোগাযোগ ব্যবস্থা। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, ইরানের ইল ইলাম এবং কেরামান শাহ প্রদেশে অনুপ্রবেশ করে নাশকতামূলক কার্যকর করা পরিচালনা করা, নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়া। তারা ভেবেছিল দুর্গম পাহাড়ি পথ ব্যবহার করে তারা সহজেই ইরানে ঢুকে পড়তে পারবে, কিন্তু তারা জানত না তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পরিকল্পনা নজরদারির আওতায় রয়েছে। তারা ছিল অন্ধকারের যাত্রী, যারা নিজেদের অজান্তেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। এই পর্যায়ে দৃশ্যপটে প্রবেশ করে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি। তুরস্ক দীর্ঘদিন ধরে নিজেদের শত্রু পিকে এর ইরানি শাখা পিজেএকের ওপর কড়া নজর রেখেছে। এমআইটির এজেন্ডা ইরাকের কুর্দিস্তান অঞ্চলে গভীরভাবে সক্রিয়। তারা জানতে পারে যে পিজেএকের একটি বড় দল ইরানে অনুপ্রবেশের প্রস্তুতি নিচ্ছে। শুধু তাই নয়, তারা ওই দলের নেতাদের ফোন কল এবং এনক্রিপ্টেড রেডিও বার্তাও আটকে ফেলতে সক্ষম হয়। এমআইটি বুঝতে পারে পিজেএকে শক্তিশালী হলে তা শুধু ইরানের জন্য নয়, তুরস্কের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। কারণ পিজেএকে হলো তুরস্কের চিরশত্রু পিকেকের ইরানি সংস্করণ। এই বোঝাপড়া থেকেই তুরস্ক কোনো কালক্ষেপণ না করে এই গোয়েন্দা তথ্য ইরানের আইআরজিসির কাছে পৌঁছে দেয়। তুরস্কের দেওয়া তথ্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনুপ্রবেশের সঠিক সময়, রুট এবং যোদ্ধাদের সংখ্যা, এই তথ্যই পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। এমআইটি শুধু তাদের অবস্থান চিহ্নিত করেনি, তারা তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম কোরাল ব্যবহার করে কুর্দি যোদ্ধাদের এনক্রিপ্টেড রেডিও সিগন্যাল হ্যাক করে ফেলে। ফলে পিজেআই এর কমান্ডাররা যখন তাদের যোদ্ধাদের নির্দেশ দিচ্ছিল, সেই নির্দেশের একটি কপি সরাসরি চলে যাচ্ছিল আইআরজিসির যুদ্ধকক্ষে। এই তাৎক্ষণিক বা রিয়েল টাইম গোয়েন্দা তথ্য আইআরজিসি কে একটি নিখুঁত অ্যাম্বুশ বা পাতা ফাঁদ তৈরি করতে সাহায্য করে। তুরস্কের দেওয়া তথ্যের ভিত্তিতে আইআরজিসির ইলাম এবং কেরামান শাহ সীমান্তে এক বিশাল ফাঁদ পাতে। তারা পিজেএকের আসার পথে ল্যান্ডমাইন পুঁতে রাখে এবং স্নাইপার মোতায়েন করে। যখন কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা সীমান্ত পার হয়ে ইরানে প্রবেশ করে, তখনই আইআরজিসি তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ড্রোন থেকে ফেলা বোমায় তাদের কনভয় বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যারা বেঁচে যায় তাদের উপর শুরু হয় আইআরজিসির গ্রাউন্ড ফোর্সের গুলিবর্ষণ। কুর্দি সূত্রগুলো স্বীকার করেছে, এই সংঘর্ষে তাদের অধিকাংশ যোদ্ধাই নিহত হয়েছে। ইরান এমনভাবে ঘিরে ফেলেছিল যে আত্মসমর্পণ ছাড়া তাদের পালানোর আর কোনো পথ ছিল না। কিন্তু এই পিজেকে কারা? কেন তারা ইরানে হামলা চালাতে চেয়েছিল? বিশ্লেষকদের মতে এরা আসলে ইসরায়েল ও আমেরিকার প্রক্সি বাহিনী, যাদের ভাড়াটি সৈন্য হিসেবে অবহিত করা যায়। ইসরায়েল সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়াতে ভয় পায় বলে এই কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করে। মোসাদ তাদের অস্ত্র প্রশিক্ষণ এবং অর্থ যোগায়। তাদের কাজ হলো ইরানের ভেতরে ঢুকে চোরাগুপ্তা হামলা চালানো, পাইপলাইন উড়িয়ে দেওয়া এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করা। আমেরিকাও এদের সমর্থন দিয়ে থাকে। ইসরায়েল এদের ব্যবহার করে ইরানকে অভ্যন্তরীণ সমস্যায় ব্যস্ত রাখতে চায়, যাতে ইরান ফিলিস্তিন বা লেবাননের দিকে নজর দিতে না পারে। আজকের এই অপারেশন প্রমাণ করলেও মোসাদের সেই দাবার গুটি আর কাজ করছে না। এই ঘটনা ইরান ও তুরস্কের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে কিছু মত পার্থক্য থাকলেও কুর্দি বিচ্ছিন্নতাবাদী ইস্যুতে তারা একাট্টা। তারা উভয় বুঝতে পেরেছে যে তাদের শত্রু আসলে এক, যার পেছনে রয়েছে ইসরায়েলের মদত। এমআইটি এবং আইআরজিসির এই সহযোগিতা প্রমাণ করে দেয় নিরাপত্তা ইস্যুতে দুই দেশ এখন একে অপরের উপর কতটা নির্ভরশীল। এরদোয়ান জানেন ইরান সুরক্ষিত থাকলে তুরস্ক নিরাপদ, আবার ইরানও জানে তুরস্কের সাহায্য ছাড়া সীমান্তের শান্তি ফেরানো কঠিন। এই অপারেশনের রেশ ধরে তুরস্কের বিমান বাহিনী ও ইরাকের ভেতরে পিজেএকের পেছনের ঘাঁটিগুলোতে ব্যাপক গোলাবর্ষণ করেছে। ইরান যখন সীমান্তে তাদের আক্রমণ করেছিল, তখন তুরস্ক তাদের পালানোর পথ বন্ধ করে দিচ্ছিল। এই দ্বিমুখী আক্রমণ ইসরায়েলের সাজানো পুরো নেটওয়ার্কটি ধসে পড়েছে।
আমেরিকা এ পিজেকে যোদ্ধাদের নিয়ে অনেক পরিকল্পনা করলেও সিআইএর সেই পরিকল্পনা এখন ইরানের পাহাড়ে লাশ হয়ে পড়ে আছে। অন্যদিকে ন্যাটোর সদস্য আমেরিকার মিত্র তুরস্ক আমেরিকার প্রক্সিদের বিরুদ্ধে ইরানকে সাহায্য করেছে, যা ওয়াশিংটনের জন্য এক বড় কূটনৈতিক ধাক্কা। এই কুর্দি বাহিনী ধ্বংস হওয়ার ফলে ইসরায়েল ইরানে তাদের চোখ এবং কান হারিয়েছে। পিজেকে ছিল মোসাদের মাঠ পর্যায়ের গোয়েন্দা, যারা ইরানে সামরিক চলাচলের খবর ইসরায়েলকে দিত। এখন তারা নিশ্চিহ্ন হওয়ায় ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কে এক বিশাল শূন্যতা তৈরি হয়েছে। তুরস্ক এবং ইরান আজ প্রমাণ করেছে যে মুসলিম দেশগুলো এক হলে ইসরায়েল বা আমেরিকার কোনো ষড়যন্ত্রই টিকতে পারে না। মোসাদের ব্লুপ্রিন্ট এখন ধুলোয় মিশে গেছে এবং এমআইটি ও আইআরজিসির এই যৌথ অপারেশন ভবিষ্যতের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি প্রমাণ করে যে প্রতিবেশীরা যদি এক থাকে তবে বাইরের শত্রুরা কিছুই করতে পারে না। এই ঘটনা কি মধ্যপ্রাচ্যের নতুন ভূ রাজনৈতিক বাস্তবতার জন্ম দিল? সময় তার উত্তর দেবে। বিক্ষোভে উত্তাল ইরান, চারিদিকে জ্বলছে দ্রোহের আগুন। তারই মাঝেই বসে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ঘোষণা করেছেন কোনোভাবেই বিদেশি ষড়যন্ত্রের কাছে হার মানবেন না। উল্টো ওয়াশিংটন থেকে এসেছে হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন ইরানকে যোগ্য জবাব দিতে তিনি তৈরি, প্রয়োজনের সামরিক পদক্ষেপ নিতেও তিনি দ্বিধা করবেন না। প্রাথমিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ শুরু হলেও দ্রুত তার ধর্মীয় শাসনের বিরুদ্ধে সার্বিক প্রতিবাদের আকার নেয়। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির বিরুদ্ধে দেশ জুড়ে যে বিক্ষোভ চলছে তাতে হস্তক্ষেপ করতে পারে আমেরিকা, আগেই সেই ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের দাবি, ইতিমধ্যে মার্কিন বাহিনী ইরানের হামলার প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে। চলছে আলোচনা, হামলা করা হলে কোন কোন ঘাঁটিকে নিশানা করা হবে তাও চিহ্নিত করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল সরকারি সূত্র উল্লেখ করে এই তথ্য জানিয়েছে। ইরানের পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হচ্ছে। গত দেড় সপ্তাহেরও বেশি সময় ধরে ধারাবাহিকভাবে সেখানে বিক্ষোভ চলছে। খামেনির বিরুদ্ধে পথে নেমেছেন বহু মানুষ। ইরানের প্রশাসন কঠোরভাবে বিক্ষোভ দমনের বার্তা দিয়েছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মোবাহিদি আজাদ শনিবারই জানিয়ে দেন, বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু হিসেবে দেখা হবে। এর জন্য ইরানে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। ইতিমধ্যে প্রশাসনের গুলিতে ইরানে বহু প্রতিবাদীর মৃত্যুর খবর মিলেছে। এমন পরিস্থিতিতে ট্রাম্প শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ইরান স্বাধীনতার দিকে তাকিয়ে আছে, হয়তো এর আগে কখনো এমনভাবে তাকায়নি।
আমেরিকা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত। রিপোর্টের দাবি, ট্রাম্পের হুঁশিয়ারির পর যদি অতর্কিত ইরানে হামলা চালানোর প্রয়োজন পড়ে তবে কিভাবে কোন পথে অভিযান চলবে তা নিয়ে প্রাথমিকভাবে হোয়াইট হাউসে আলোচনা হয়েছে। প্রাথমিকভাবে আকাশপথে বড় হামলার পরিকল্পনা রয়েছে মার্কিন বাহিনীর। সেক্ষেত্রে ইরানের সেনাঘাঁটিগুলোকে নিশানা করা হবে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলার ধরন সম্পর্কে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, অস্ত্রশস্ত্র প্রস্তুত করা হয়নি, শুধু আলোচনা হয়েছে। একাংশের দাবি, এগুলি সাধারণ পরিকল্পনার অন্তর্গত। এই মুহূর্তে ইরানে হামলা হচ্ছে না। বিক্ষোভ দমন করতে ইরানে দুদিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখেছে খামেনি প্রশাসন। মানবাধিকার সংগঠনগুলির দাবি, শুক্রবার পর্যন্ত ইরানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি। তবে স্থানীয় একাধিক সূত্র দাবি করেছে প্রশাসনের দমনে মৃত্যুর সংখ্যা দুইশোর গণ্ডি ছাড়িয়ে গেছে। ট্রাম্পকে অহংকারী বলে আখ্যা দিয়েছেন খামেনি। তার দাবি, বিশ্বের সকল অহংকারী শাসকের মতো ট্রাম্পের পতনও নিশ্চিত। তবে ইরানের বিক্ষোভে এখনো রাশ টানা যায়নি। মধ্যপ্রাচ্যের আকাশ অগ্নিগর্ভ, ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র খেলায় মত্ত সবাই। সোমবারও তার ব্যতিক্রম হল না। রাতভর ইরান ইসরায়েল সংঘর্ষে প্রকম্পিত হয়েছে পুরো অঞ্চল। গভীর রাতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং প্রতিরক্ষা অবকাঠামো। উল্টো দিকে পাল্টা জবাবে হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। ইরানি হামলার কাছে ইসরায়েল প্রতিরক্ষার প্রাচীর আয়রন ডোম ও অসহায়। দুপুরেও ইরানের আক্রমণে সাইরেনে কেঁপেছে ইসরায়েলের সীমান্ত শহর। সোমবার সকাল থেকেই ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা হবে পুরোদমে চরমে। দুপুরেই হঠাৎ করে গগন বিদারী সাইরেন বেজে উঠলে আতঙ্ক ছড়ায়। ইরানের কথাই হচ্ছে সত্য, বাংকারকে ইসরায়েলিদের স্থায়ী ঘর বানাতে হবে, বাংকারের বাহিরে এলেই বিপদ। গেলি থেকে হাইফা উত্তরের আকাশে ছুটে বেড়াতে থাকে ইরানি ক্ষেপণাস্ত্র। মানুষ ছুটে যায় বাংকারে, শিশুদের কোলে নিয়ে আশ্রয় কেন্দ্রে দৌড়ায় পরিবার। আকাশ জুড়ে আতঙ্ক, আগুনের ফুলঝুরি ঝরতে থাকে চারিপাশে। চোখের সামনে দেখা যায় ক্ষেপণাস্ত্র প্রতিরোধের দৃশ্য। ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম প্রতিরক্ষা ছুড়ে দিয়ে থাকে পাল্টা ক্ষেপণাস্ত্র। তবে ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে উল্টো আবাসিক এলাকায় আঘাত আনছে ইসরায়েলের ইন্টারসেপ্টরগুলো। তাই সব ইরানি ক্ষেপণাস্ত্র থামানো যায়নি। কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাইফার একটি আবাসিক এলাকায় আঘাত আনে। প্রথমে মনে হয়েছিল এটি ইসরায়েলেরই এক ব্যর্থ ইন্টারসেপ্টর, কিন্তু পরবর্তীতে তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর তথ্য।
এটি ছিল মূলত একটি ইরানি ক্ষেপণাস্ত্র, যার ওয়ারহেড অংশটি মাঝ আকাশে বিভক্ত হয়ে নজর এড়িয়ে সরাসরি মাটিতে আঘাত আনে। বিস্ফোরণে আহত হন তিনজন, ভাগ্যক্রমে কেউই নিহত হননি। ইসরায়েলের সেনাবাহিনীর স্বীকারোক্তি, এটি ছিল ডিটেকশন ব্যর্থতা। ইসরায়েল বাহিনী দাবি করেছে এটি ছিল একটি প্রযুক্তিগত ত্রুটি। এই ভুল ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত, বলছেন সামরিক বিশ্লেষকরা। সকালের আলো ফোটার আগেই পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। আকাশে অন্তত পনেরোটি ফাইটার জেট হামলা চালানো হয় ইরানের কেরমান শাহ এলাকায়। লক্ষ্য ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং উৎক্ষেপণ কেন্দ্র। আইডিএফ দাবি করেছে একাধিক স্টোরেজ ও লঞ্চ প্যাড ধ্বংস হয়েছে। ইরান ও চুপ করে বসেনি। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইব্রাহিম জুলফাকরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ট্রাম্প, আপনি যুদ্ধ শুরু করেছেন, শেষ করব আমরা। আগুন নিয়ে খেলেছেন, এবার তার মূল্য দিতেই হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক বিস্ফোরক ছবি প্রকাশ করেন। ইসরায়েল শহরে ক্ষেপণাস্ত্রের বর্ষণের দৃশ্য, পেছনে বিশাল এক খুলি। তার বক্তব্য, জায়নিস্ট শত্রু বড় ভুল করেছে, শাস্তি এখন তাদের প্রাপ্য। এই উত্তেজনার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের এক গোপন হামলা। তাদের দাবি, ইরানের পারমাণবিক স্থাপনায় গোপনে আঘাত আনা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক বিবৃতিতে বলেন, আমরা ভূগর্ভে আঘাত করেছি, ইরান মারাত্মক ক্ষতি স্বীকার করছে। তবে ইরান বলছে ওসব গল্প, বাস্তবে তেমন কিছুই হয়নি। বিস্তৃত হচ্ছে যুদ্ধ, সক্রিয় হচ্ছে হিজবুল্লাহ হুতি মিলিশিয়ারা। বিশ্লেষকদের মতে ইরান ইসরায়েল এখন সরাসরি যুদ্ধ অবস্থায়, যুক্তরাষ্ট্র যুদ্ধ হওয়ার এটি মধ্যপ্রাচ্য জুড়ে বড় সংঘাতে রূপ নিতে পারে। ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের খবর বের হয়ে আসতেই আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের এই নাটকীয় পদক্ষেপে কয়েক ঘন্টার ব্যবধানে ভেঙে পড়ে চীন ভেনেজুয়েলার দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক, আর সেই অস্থিরতার ঢেউ সরাসরি গিয়ে লাগে বেইজিংয়ে। গ্রেপ্তারের ঠিক আগেই প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বেইজিং এর জ্যেষ্ঠ কূটনীতিকদের সামনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রশংসায় মেতেছিলেন। তাকে তিনি বড় ভাই বলে উল্লেখ করেন। বিশ্ব রাজনীতিতে শির শক্তিশালী নেতৃত্বের কথাও বলেন মাদুরো। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সেই বৈঠকের ছবি ফলাও করে প্রচার করে। সেখানে হাস্যোজ্জ্বল দুই দেশের প্রতিনিধিরা শত শত চুক্তি নিয়ে আলোচনা করছিলেন, কিন্তু অল্প সময়ের ব্যবধানেই সেই দৃশ্যপট বদলে যায়। মার্কিন যুদ্ধ জাহাজে হাত করা ও চোখ বাঁধা অবস্থায় দেখা যায় মাদুরোকে। বেইজিং যুক্তরাষ্ট্রকে বিশ্বের বিচারক সাজার অভিযোগ করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক আইনের অধীনে সব দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষা করা বাধ্যতামূলক। তবে প্রকাশ্য ক্ষোভের বদলে বেইজিং এখন ঠান্ডা মাথায় হিসাব করছে। দক্ষিণ আমেরিকায় নিজেদের অবস্থান ধরে রাখা এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দুর্বল সম্পর্ক সমালোচনা সামলানো দুটোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চীনের জন্য। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বিশৃঙ্খলা চীনের জন্য নতুন নয়। বাণিজ্য যুদ্ধ সামাল দিলেও ভেনেজুয়েলার ঘটনা ভিন্ন মাত্রা যোগ করেছে। চীনের সন্দেহ আরো গভীর হয়েছে। বিশ্বের চীনা প্রভাব রুখতে যুক্তরাষ্ট্র কতদূর যেতে পারে? দুই দশকের বেশি সময় ধরে ভেনেজুয়েলার অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র, রেলপথে বিপুল বিনিয়োগ করেছে বেইজিং। চীনের দরকার তেল, ভেনেজুয়েলার দরকার ছিল অর্থ। দুই হাজার সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চীন দেশটিকে শত শত বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে। গত বছর ভেনেজুয়েলার প্রায় আশি শতাংশ তেল গেছে চীনে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট ভাষায় বলেছেন, পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বীদের ঘাঁটি গাড়তে দেবে না। বার্তাটি ছিল স্পষ্ট, চীনের দিকে ইঙ্গিত করেই যেন বলা হয়েছে, আমাদের উঠোন থেকে সরে যাও। চীন আপাতত চুপচাপ অপেক্ষার কৌশল নিয়েছে। তবে ওয়াশিংটনের এক প্রতিবেদনে ভেনেজুয়েলার প্রতি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক চিহ্নের ইঙ্গিত থাকায় ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। একে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। এই অস্থিরতা ভবিষ্যতে চীনা বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করতে পারে। দক্ষিণ আমেরিকার দেশগুলো মার্কিন নজরের ভয়ে চীনের সঙ্গে সম্পর্ক নিয়ে দ্বিধায় পড়তে পারে, অথচ এই অঞ্চল চীনের খাদ্য, জ্বালানি ও কাঁচামালের বড় উৎস। ট্রাম্প দেখিয়েছেন ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক যে কোনো সময় ভেঙে পড়তে পারে। সেই তুলনায় চীন নিজেকে স্থিতিশীল ও নির্ভরযোগ্য অংশীদার হিসেবে তুলে ধরতে চাইছে। তবে ভেনিজুয়েলার মতো সংকট সেই কৌশলকে কঠিন করে তুলছে। সব মিলে ভেনেজুয়েলা